বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার আর একটা ভীষণ মজার পিঠা রেসিপি শেয়ার করব বা নাস্তা। মাত্র দেড় কাপ আটা, সাথে আছে এই তো একটু ইস্ট দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে একটু তেল দিয়ে তারপরে মাখিয়ে নেব। যে বা যারা আসো ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিও। এই ডোটা একদম নরম হবে না, শক্ত হবে না, মিডিয়াম হবে। এখানে ডোটা মোটামুটি শেষ করে এখন পুরটা রেডি করার জন্য আসছি। এখানে চার পিস মুরগির বুকের মাংস নিয়েছি, ওটা অফ ক্যামেরায় কেটে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি এক কাপ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি পুরটা রেডি করার জন্য। আসলে কথা বলতে কেন জানি মাঝে মাঝে ইচ্ছাও করে না। আদা রসুনের পেস্ট পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা, হলুদ মরিচের গুঁড়ো, আরও কিছু মশলা এখানে অ্যাড করেছি। চিকেনটা আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে পানিটা ফেলে দিছি, যেহেতু একটা বাজে স্মেল আসে, ওটা আমি ফেলে দিয়ে এখন রান্না করে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা।
কষানো ভালো হইলে রান্নাটাও মজার হয়। এই যে চিকেনগুলি অফ ক্যামেরায় সেদ্ধ করে পানি ফেলে দিয়ে কেটে একদম কুচি কুচি করে তারপরে এখন এটাকে রান্না করে নেব। নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু কালকে রাতের খাবার ছিল, এখন স্ট্যান্ড কিনতে পারিনি। কালকে গেছিলাম স্ট্যান্ড কিনতে, বাসার পাশেই যে দোকান আছে ওখানে, কিন্তু পাইনি। এই যে এখানে মেয়োনিজ, আরও বিভিন্ন ধরনের এখানে সালাদের সস আছে, বিভিন্ন ধরনের সস, রসুনের সস, সব কিছু এখানে অল্প অল্প করে দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজের সস, বিভিন্ন ধরনের সস আছে এখানে। এগুলি দিলে খেতে অনেক বেশি মজার হয়। হাতের কাছে থাকলে দিতে পারো, না থাকলে নাই। বিভিন্ন ধরনের সস এখানে আছে, নামটা নাই বললাম। হালকা একটু পানি দিয়ে চিকেনটা রান্না করে নেব এখন। আশা করছি আজকের আমার এই ভীষণ মজার চিকেন এবং চিজ দিয়ে নাস্তা রেসিপি ভালো লাগবে।
খুবই সহজ।
এই যে চিকেনটা হয়ে গেছে, ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
আমি
যেহেতু আমার কাছে ক্যামেরা নাই সেহেতু অফ ক্যামেরায় আমি পিঠাগুলি বানিয়ে নিচ্ছি।
একটু মোটা করে এখন আমি তুলে নিব।
এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে বানাচ্ছি।
চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি।
এই যে চিজগুলি আগে নামিয়ে রেখেছিলাম, মজরালা চিজ, চিজগুলি দিয়ে তারপরে আমি পিঠাগুলি কিভাবে বানাই।
তাওয়াটা গরম হয়ে আমি দিয়ে আর কিছু লম্বা করে নিয়ে শেপে আসছে, বড়
এই পিঠাটা একটু বড় হয়েছিল, বাকিগুলি আমি আর একটু মোটা এবং ছোট করে বানিয়েছি, এগুলি খেতে বেশি সুন্দর হয়েছে। আমি একটু ডিজাইন করে দিলাম কাঁটা চামি দিয়ে, যাতে মুখটা ছুটে খুলে না যায়। এই ডিজাইনটাই খুবই সহজ হয়, তার জন্য এই ডিজাইনটাই করেছি।
এই যে চিকেন এবং চিজ উপরে দিয়ে ভিতরে একদম চিকেন এবং চিজে ভরপুর, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এখন আমি ফ্রাই প্যানে চলে যাচ্ছি ভাজার জন্য। আর আমি হয়তো তোমরা দেখতে দেখতে মানে বিরক্ত ধরতে পারে যে আপু সবসময় তেল ছাড়া ভাজে। হ্যাঁ, আমি তেল ছাড়াই খেতে পছন্দ করি। আমি তেল যদিও অলিভ অয়েল তেল এগুলি, তারপরও আমি এই তেলে মানে অল্প তেলেই ভাজি, সব সময় সব কিছু অল্প তেলে করি। এভাবে ভেজে খেয়ে দেখো, স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। আর এভাবে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে চিকেন এবং চিজে ভরপুর পুর ভরা নাস্তা, পুলি পিঠার মতোই খেতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমাকে আসলে একটা জিনিস করার পরে কেউ যদি খেয়ে ভালো লাগে বলে, শুনলে ভালো লাগে।